জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি আপনাদের শ্রী শ্রী আচার্যদেবের কিছু অমৃত কথা পাঠ করে শোনাচ্ছি। এক সন্তানহারা মাকে কি উপদেশ দিলেন শুনুন। আরও কয়েকটি ঘটনা আপনাদের কাছে শেয়ার করছি। শ্রী শ্রী আচার্যদেব এক দম্পতি নিবেদন করলেন শ্রী শ্রী আচার্যদেবের কাছে সন্তান না হওয়ার দুঃখ। মাটির চোখে বেদনার অশ্রু। শ্রী শ্রী আচার্যদেব চিকিৎসার বিধান জানিয়ে বলছেন, ছায়ায় ফুল গাছ হয়? যদি সূর্যের আলো না পায় তো মনটাকে অবসাদগ্রস্ত করে রাখলে ফল পাবে? আনন্দে থাকো দুজনে। আরও মাটির প্রতি বলেছেন, মা সারদার সন্তান ছিল না, তো তিনি কি তোমার মতো কাঁদতেন? তার গর্ভের সন্তান না থাকলেও কত সন্তান। আবার বলেছেন, শ্রীকৃষ্ণ দেবকীনন্দন না যশোদানন্দন? মাটি বললেন, যশোদানন্দন। তাতে আচার্যদেব বলছেন, কেন? তিনি তো দেবকীর গর্ভে জন্মেছিলেন। তাহলে যে কাউকে সন্তান স্নেহে মানুষ করলেও মাতৃত্বের অনুভূতি পাওয়া যায়, যায় না? মাটি সাই দিলে বলছেন, তাহলে সন্তান হওয়া না হওয়া নিয়ে ভাবার কি আছে? একজনকে সমাধান দিতে গিয়ে বললেন, যেটা নিজের আওতায় মানে হাতের মধ্যে, সেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ সেটা তো আয়ত্তের মধ্যে। আর যেটা হাতের বাইরে সেটা নিয়েও চিন্তা করার কোনো মানে হয় না, কারণ সেটা আয়ত্তের পারে। যেমন আমি যদি চাঁদে ঝাঁপ দিয়ে পড়তে চাই, সেটা তো হবে না, কারণ সেটা আমার হাতের বাইরে, যোগ্যতার বাইরে। তাই চিন্তার নিয়ন্ত্রণ চাই। আরেকটি কথা প্রসঙ্গে বলছেন, একটা মানুষের বিদ্যাবুদ্ধি থাকতে হবে, সেই সাথে পরিবেশের প্রভাব থাকতে হবে।
তা না হলে তার দ্বারা বেশি কিছু করা সম্ভব না। যেমন এক ডাক্তারের নাম করে বললেন, MBS pass doctor Swapan Dao, Swapan Kumar Biswas, MD। উনি ওই ব্যক্তিকে বললেন, চেম্বার খুলে বসলেও ওনার কাছে রুগী যাবে না, কিন্তু স্বপনদার কাছে যাবে। পরিবেশে দীর্ঘস্থায়ী একটা প্রভাব বিস্তার ঘটেছে স্বপনদার করা, বলা, ব্যবহারের মধ্য দিয়ে, যা ওনার নেই। আবার এই প্রভাব ক্ষণিকের অতিথি হলে হবে না। যেমন একজন গায়ক স্টেজে ভালো ভালো গান করলো, হাততালি পড়ল, যেই স্টেজ থেকে নেমে এলো জিজ্ঞেস করবে, কে গান করছিল রে? একদিন সন্ধ্যায় ফিলান্থ্রপি সম্মুখস্থ মণ্ডপে বসে এক শোকাক্রান্ত ব্যক্তিকে বলছিলেন, জীবন যেমন স্বাভাবিক ঘটনা, মরণও তেমনই। আমি অনেক করে দেখেছি, যে চলে যায় তার আর এ দুনিয়া সম্পর্কে কোনো মোহ থাকে না, সে সব ভুলে যায়। আর আমরা অহেতুক তাকে নিয়ে ভাবি, তার দেহটাকে খুঁজি, কিন্তু তার এ জগতের কোনো স্মৃতি থাকে না। সে হয়তো অন্য কোনো স্থানে জন্মেছে। আরও বললেন শ্রী শ্রী আচার্যদেব, শরীর খারাপ হলেই বা ঘাবড়ানোর কি আছে, আবার অন্য শরীর নিয়ে আসব। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম পিতাকে মাথায় নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।